নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একেবারে দোকানের মতো টেস্টি ভাপা দইয়ের রেসিপি নিয়ে, যেটা মাত্র পাঁচটি উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে ফেলা যায়। এই ভাপা দই খেতে এতটাই টেস্টি হয় যে আপনি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে বারবার এটা খেতে চাইবে, আর বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। সামনেই জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে স্পেশাল কিছু বানাতে হলে এটা বানাতেই পারেন। তো চলুন বানিয়ে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটি। ভাপা দই তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম টক দই। এটাকে আমি জল ঝরাতে দেব, তার জন্য একটা ছাঁকনির ওপর একটা পাতলা সুতির কাপড় দিয়ে দিলাম। এবার দইটা ঢেলে দিলাম। এবার এইভাবে মুড়ে একটা ভারী জিনিস ওর ওপর চাপিয়ে দিলাম, যাতে সম্পূর্ণ জলটা ভালোভাবে ঝরে যায়। তিরিশ মিনিটের জন্য দইটা জল ঝরাতে দিয়ে দিলাম। তিরিশ মিনিট পর ভারী জিনিসটা ওপর থেকে সরিয়ে এর থেকে যে জলটা বেরিয়েছে সেটা ফেলে দিলাম। এবার এই জল ঝরানো দইটা একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম মিল্কমেড বা কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার পর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ এলাচ গুঁড়ো, আর এখানে দেব কেশর ভেজানো দুধ। এটা কিন্তু একেবারেই অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটা দিলে একটা সুন্দর গন্ধ আসে আর কালারটাও সুন্দর হয়, তাই আমি এখানে দিলাম। আর দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে এইভাবে একটা উইস্কের সাহায্যে তিন চার মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তিন চার মিনিট ভালো করে ফেটানোর পর যে পাত্রে এটা ভাপাতে দেবেন সেই পাত্রে এইভাবে সাদা তেল কিংবা ঘি ব্রাশ করে নিতে হবে, কিংবা বাটারও ব্রাশ করতে পারেন। আমি এখানে একটা কেক তৈরির মোল্ড নিয়েছি, ওর মধ্যে তেল ব্রাশ করে ওপর থেকে একটা বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপারটা দিলে খুব সহজেই যে কোনো জিনিস তোলা যায়। আপনাদের কাছে না থাকলে যে কোনো খবরের কাগজকে কেটে এইভাবে দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে ওই দইয়ের মিশ্রণটা ঢেলে নেব। সম্পূর্ণটা ঢেলে এইভাবে এক দুইবার ঝাঁকিয়ে নিতে হবে। তারপর একটা ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। এরপর যে পাত্রে দইটা ভাপাতে দেবেন সেই পাত্রে এক কাপের মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে চাপা দিয়ে দিতে হবে। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর চাপা খুলে এইভাবে দইয়ের পাত্রটা স্ট্যান্ডের ওপর বসিয়ে চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট ভাপাতে দেব।
কুড়ি মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে এই অবস্থাতেই ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হওয়ার পর এখন নামিয়ে নিচ্ছি। এখন এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে জমে গিয়েছে। এখন এটাকে দু তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই ভাপা দই ঠান্ডা ঠান্ডা খেতেই সবথেকে বেশি ভালো লাগে। তিন ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এখন এটাকে সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি সাজানোর জন্য, আর একটু কেশর যাতে দেখতে সুন্দর লাগে। এবার কেটে সার্ভ করব ঠান্ডা ঠান্ডা ভাপা দই। খুবই টেস্টি হয়, পুরো দোকানের মতো। বাড়িতে একবার যদি আপনারা এইভাবে বানিয়ে খান, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আর দোকান থেকে কিনে খাবেন না, এতটাই টেস্টি হয়। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।